আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো গাজরের পিউরে। বাচ্চাদেরকে সলিড শুরুতেই খিচুড়ি না দিয়ে আপনারা এভাবে করে খিচুড়ির মতো করে হেলদি খাবার তৈরি করে দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটি তাওয়া গরম করে আমি তাওয়াতে চালের গুঁড়ো, আমরা যেই খাবারের চাল মানে ভাত খাই যেই চাল, সেই চালের গুঁড়ি একটু টেলে নিচ্ছি। এরপরে চুলার আঁচ কম রেখে এটাকে হালকা একটু টেলে নিয়ে এরপরে আমি পানি দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাপ পানি দিব। খাবারটাকে লিকুইডই করব, কারণ বাচ্চার প্রথমেই তো দাঁত থাকবে না বা খাবারের খাবার যে চিবিয়ে খেতে হয় এই জিনিসটা তো বাচ্চারা জানে না। তো একেবারে লিকুইড করে, যেমন দুধের মতো নরম থাকবে বা একটু ঘন হবে, এই পর্যায়ে যখন এটা ফুটে ওঠে একটু ঘন হয়ে আসবে তখন আমি গাজরটাকে সেদ্ধ করে ওর সঙ্গে চটকে মিক্স করে তৈরি করলাম গাজরের পিউরে। তো দেখুন আমার গাজরের পিউরেটা এরকম হয়েছে। আল্লাহ হাফিজ।